ছোট থেকেই পায়নি মাথার উপর বাবার হাত। ছোট থেকেই নিতে হয়েছিল পরিবারের দায়িত্ব যে ছেলের, তার অদম্য জেদের কারণেই সেই ছেলেই আজ পুলিশ অফিসার। মুর্শিদাবাদ জেলার একটি ছোট্ট গ্রাম মহিষার। সেই মহিষারের দেবনাথ দাসের গল্পটা যেন সিনেমার গল্পকেও হার মানায়। ছেলেটির বাবা বিএসএফ এ চাকরি করতেন। ছোটবেলায় গ্রামে পড়াশোনা করার পর মা পার্শ্ববর্তী শহর কান্দিতে চলে আসে পড়াশোনার জন্য। সেখানেই কান্দিরাজ হাইস্কুল থেকে মাধ্যমিক দেয় ছেলেটি। বাবা চাকরি করলেও কোনোদিন ছেলে বা বউকে সেই ভালোবাসাটা দিতে পারেনি। তিনি ছিলেন পরিবারের প্রতি উদাসীন। মা খুব কষ্ট করে ছেলে মেয়েকে বড় করে তুলেছে, আর মায়ের এই কষ্টকে আনন্দে রূপান্তরিত করার চেষ্টায় লেগে পড়ে সে। ছেলেটি ও তার মা কান্দিতে এসে একটা ঘর ভাড়া নেয়। দিদি চেষ্টা করেছিল চাকরি করে বাড়ি করার, কিন্তু পরবর্তীতে দিদির বিয়ে দেওয়া হয় ভবিষ্যতের কথা চিন্তা করে। আর্থিক অবস্থাও ভালো ছিল না। পেনশনের টাকায় শহরে থেকে পড়াশোনা করানো মায়ের পক্ষে সম্ভব হয়ে পড়ে না। তখন ছেলেটির মামা ও দিদা তাদের আর্থিক দিক দিয়ে সাহায্য করে। এই সমস্ত ঘটনা যখন ঘটছে, ছেলেটি স্বপ্ন দেখছে একটা ভালো চাকরি করে মায়ের পাশে দাঁড়ানোর। খুব একটা ভালো ছাত্র ছিল না ছেলেটি। মাধ্যমিক পরীক্ষায় ফল আশানুরূপ না হয় অনেকে মাকে অনেক কিছু বলেছিল, হাসি ঠাট্টা করেছিল। এই মাধ্যমিক পরীক্ষার আগে বাবা মারা যায় লিভার ও কিডনি নষ্ট হয়ে যাওয়ার কারণে। তারপর ছেলে ও মা চলে যায় মল্লারপুর, যেখানে দিদির বিয়ে হয়। সেখানে ঘর ভাড়া নিয়ে সায়েন্স বিভাগে উচ্চ মাধ্যমিকে ভর্তি হয় ছেলেটি। সে সময় অনেকে বলেছিল সায়েন্স বিভাগে পড়তে অনেক খরচা, আর তাছাড়া ভালো পড়াশোনা না জানলে সায়েন্সে পড়া যায় না, ফালতু সায়েন্সে পাশও করতে পারবে না। অল্প পেনশনের টাকায় ঘর ভাড়া ও ছেলেকে সায়েন্সে পড়াতে কষ্ট হলেও মা তার ছেলেকে বুঝতে দেয় না। কিন্তু বাবা মারা যাওয়ার পর থেকে ছেলেটির মাথাতে ঘুরতে থাকে যেভাবেই হোক রোজগার করতে হবে। ছোটবেলা থেকে ইউনিফর্মের প্রতি একটা আলাদাই স্বপ্ন ছিল, তাই পুলিশের চাকরির জন্য মাঠে রান প্র্যাকটিস করত ছেলেটি, আর পাশাপাশি পড়াশোনা চালিয়ে যায়। 2 বছর কঠোর পরিশ্রম করে যেখানে ছেলেটির পাশ করাটা সবার কাছে সন্দেহজনক ছিল, সেখানে সবাইকে অবাক করে দিয়ে দুইটি বিষয়ে 2017 সালে লেটার সহ স্টার মার্কস পায় ছেলেটি। মাধ্যমিকের সময় থেকেই একজন মেয়েকে খুবই পছন্দ করত ছেলেটি। একই টিউশনে দুজন পড়ত, সেখান থেকেই পরিচয় আর তারপর প্রেম। উচ্চ মাধ্যমিক দেওয়ার পর থেকে বিভিন্ন চাকরির পরীক্ষা দেওয়া শুরু করে ছেলেটি, কিন্তু বারবার ব্যর্থ হয়। চাকরির চেষ্টার পাশে ছোট্ট একটা বাড়ি তৈরির স্বপ্ন পূরণ করার ইচ্ছে জাগে, কিন্তু সেখানেও প্রয়োজন টাকা। শেষমেশ 2020 সালে কলেজে পড়ার সাথে সাথে একটি সাইবার ক্যাফেতে কাজ করতে শুরু করে ছেলেটি।
2018 সালের এসএসসি জিডি কনস্টেবলের পরীক্ষায় পাশ করে। সেই সময় আবার ছেলেটির প্রেমিকা তার বাড়িতে তাদের কথা জানায়, কিন্তু তারা কিছুতেই সম্পর্ক মানতে রাজি নয়। খুব স্বাভাবিক কারণ, ছেলেটি কিছুই করতো না, বেকার। কথাতেই তো আছে যে একটা বেকার ছেলের প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা যত কমতে থাকে, তার প্রেমিকার অন্য কোথাও বিয়ের সম্ভাবনাও তত বাড়তে থাকে। ছেলেটিকে অনেক তাচ্ছিল্য শুনতে হয় যে এখন চাকরি রাস্তায় পড়ে নেই, যে চাকরি করব বলেই চাকরি হয়ে যাবে। এরই মধ্যে এসএসসি জিডি কনস্টেবল 2018 মাঠে ও মেডিকেলে সফল হয় ছেলেটি। অনেক লড়াই করার পর আস্তে আস্তে মেয়ের বাড়ির সম্পর্কটা মেনে নেয়, কিন্তু করোনা আসায় এসএসসি জিডি কনস্টেবলের রেজাল্ট বেরোতে দেরি হয়। তারপর ছেলেটি চলে যায় ব্যাঙ্গালোরে একটা কোম্পানিতে কাজ করতে, আর তার মধ্যে এসএসসি জিডি এর ফাইনাল রেজাল্ট চলে আসে। সেখানে ছেলেটি বিএসএফ এ সিলেক্টেড হয়, কিন্তু মায়ের কোনো ইচ্ছে ছিল না বিএসএফ এ পাঠানোর, কারণ সারাটা জীবন মা কষ্ট করে এসেছে একা, আর তাছাড়া বাবাকে তো দেখেছে। কিন্তু আশেপাশের লোকে আবার কথা শোনানো শুরু করলো, একে তো চাকরি হয় না, তার উপর আবার হলো তো চাকরিতে যাবে না, ছেলেটার জীবন অন্ধকার হয়ে যাবে। শেষমেশ ছেলেটি সিদ্ধান্ত নিল জয়েন করবে সে, আর তার সঙ্গে চেষ্টা চালিয়ে যাবে অন্য একটা ভালো চাকরি করে মায়ের দেখাশোনা করার। ছেলেটি 1 এপ্রিল 2021 সালে জয়েন করে বিএসএফে, কিন্তু বেশ কিছু মাস যাওয়ার পরে বুঝতে পারে যে সেখান থেকেই পড়াশোনা করে এর থেকেও ভালো চাকরির চেষ্টা করাটা যথেষ্ট কষ্টকর। সারাদিনে একটু সময় বের করা সম্ভব নয় পড়াশোনার জন্য। তাছাড়া যেভাবে শারীরিক কষ্ট হতো ট্রেনিংয়ে, তারপর আর পড়ার মতো ক্ষমতা থাকতো না। ছেলেটি চাকরিটা ছেড়ে দেয়। সেই সময় ওয়েস্টবেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টর রিক্রুটমেন্ট বের হয়, আর সেখান থেকেই শুরু হয়ে যায় ডাব্লিউবিপিএসআই হওয়ার পাগলামো। নিজের প্রতি বিশ্বাস রেখে বাড়ি ফিরে এসে ইউটিউবের সাহায্য নিয়ে পড়াশোনা শুরু করে ছেলেটি, এবং সে মনে মনে ঠিক করে নেয় যতক্ষণ না সে আবার চাকরি পাচ্ছে সে কারোর সামনে আসবে না। সব সময় সে নিজেকে লুকিয়ে রাখত, এমনকি মাস্ক ব্যবহার করত লোকের অপমানের ভয়ে। বাড়িতে কোনো আওয়াজ করে কথা বলতো না, যাতে পাশের বাড়ির লোক জানতে না পারে সে চাকরি ছেড়ে বাড়িতে আছে। যে কোনো উপায়ে চাকরিটা পেতেই হবে, এই চিন্তাধারা নিয়ে শুরু হয় লড়াই। প্রতিটি পদক্ষেপে তার প্রেমিকা তাকে সব দিক থেকে সাহায্য করে পাশে থেকেছে ও ছেলেটির বিশ্বাসকে বাড়িয়ে তুলেছে। সমস্ত ধাপ পেরিয়ে ছেলেটি ডাব্লিউবিপিএসআই এবং ওয়্যারলেস অপারেটর এএসআই দুটি চাকরিতেই পাশ করে। দুইটি চাকরির ইন্টারভিউতেই বসে সে। এরপর রেজাল্টের দিন যেন সবটা বদলে যায় দেবনাথ দাসের। দুটো চাকরি একসঙ্গে পেয়ে আনন্দে কেঁদে ফেলে সে। সমস্ত অপমান ও তাচ্ছিল্যের জবাব দিতে পেরেছে সে। ওয়ারলেসে জয়েন করে ছেলেটি। এখন সে ভবিষ্যতে আরও বড় চাকরি পাওয়ার স্বপ্ন দেখে। ধীরে ধীরে তার কষ্টের অবসান হয়। বর্তমানে নতুন বাড়ি তৈরির স্বপ্ন ও মাকে ভালো রাখার চেষ্টা প্রায় সফল। নিজের প্রেমিকার সাথে রেজিস্ট্রি ম্যারেজও সম্পন্ন হয়েছে।
খারাপ সময়কে জয় করা তখনই সম্ভব যখন কাছের মানুষগুলো শক্ত করে হাত ধরে রাখে ও অসীম বিশ্বাস রাখে। দেবনাথ দাসের এই গল্প সত্যি আমাদের এগিয়ে যাওয়ার সাহস দেয়। হেরে যাওয়া বলে জীবনে সত্যি কিছু হয় না, এগিয়ে যাওয়াটাই জীবন। যাই হোক না কেন তোমায় এগিয়ে যেতে হবে। দেবনাথ দাসকে the Cob Untold টিমের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। তোমার লড়াই চালিয়ে যাওয়ার ইচ্ছের শক্তি আগামীতে বহু ছেলে মেয়েকে উদ্বুদ্ধ করে তুলবে। প্রতিদিন আমাদের মোটিভেশনাল ভিডিও দিয়ে আপনাকে মোটিভেট করার দায়িত্ব আমাদের। আপনি ভালোবেসে the Cob আনটোল্ডকে ফলো করতেই পারেন।